রমজান উপলক্ষে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শরবত বানিয়ে থাকি। তো এই শরবতটাও অনেক বেশি স্পেশাল, অনেক শক্তিশালী একটা খাবার। তো যাই হোক, এক প্রথমেই আমি এখানে খেজুর ভিজিয়ে রেখেছিলাম তিন চারটা, তার সাথে কাজু বাদামও ভিজিয়ে রেখেছিলাম। একটু নরম হয়ে আসার পর একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আর এখানে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো সাগর কলা। যেহেতু বাসায় সবাই রোজা রাখি, তো কলা খাওয়ার মতো কেউ নাই, কলা নষ্ট হয়ে যায়, যার কারণে আমি ডিপে রেখে দিই। ডিপে রাখার পর এটার কালারটা ঠিক এমন হয়ে যায়, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না। যেহেতু আমি জুস বানাবো, তো এটা ডিপে রাখলে কোনো সমস্যা নেই। তারপর একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম টক দই। টক দই দেওয়ার পর টক দইয়ের পাত্রটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম, সাথে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা অপশনাল, এটা আমার ভালো লাগে এই জন্য আমি অ্যাড করি। যাই হোক, তারপর সবগুলো একসাথে মিক্সড করে নিলাম। তো ব্লেন্ডিং করার পর ঠিক এরকম স্ট্রাকচার এসেছে। আর ঠান্ডা ঠান্ডা এই জুসটা খেতে অসাধারণ লাগে, একদম সারাদিন রোজা রেখে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়, আলহামদুলিল্লাহ।